মানুষ দুর্লভ শক্তি নিয়ে জন্মেছে, দুর্লভ ক্ষমতা নিয়ে জন্মেছে, কিন্তু সে তার ক্ষমতার সঠিক ব্যবহার, সঠিক প্রয়োগ এবং সঠিক ধারণা সে করতে পারছে না। এটাই একটা মানুষের জীবনের দুর্ভাগ্য। মানুষ যদি তার মস্তিষ্কের সঠিক ব্যবহার বুঝতে পারত এবং সঠিক যে তার ক্ষমতা, সেই ক্ষমতা যদি সে ধারণার মধ্যে আনতে পারত, তাহলে বিশ্বের সমস্ত কিছু তার প্রত্যক্ষ করতে অসুবিধা হতো না। তাহলে জগতের যা রহস্য রয়েছে সেটা মানুষের মস্তিষ্কই পারে সেই রহস্যকে উদ্ঘাটন করতে বা সেই রহস্যকে ভেদ করতে। তাহলে মানুষ বোধের দ্বারা সমস্ত কিছুকে নিজের ধারণায় আনতে পারে, এই দুর্লভ ক্ষমতা একটা মানুষের রয়েছে। এখন মানুষ প্রাকৃত বিদ্যা বা আংশিক সবচেয়ে নিকৃষ্ট এক বিদ্যা অর্জনকেই জীবনের চরম ও পরম লক্ষ্য ভাবছে। এই ভাবনা থেকেই তার বিপন্নতার শুরু, এই ভাবনা থেকেই তার পতনের শুরু, এই ভাবনা থেকেই তার কষ্ট, দুঃখ, যন্ত্রণা, সংশয়, সন্দেহের শুরু। একটা মানুষ যদি সংশয়যুক্ত থাকে, সে যা করবে সে আন্দাজে করবে, সে যা বলবে আন্দাজে বলবে, যা বলবে শুনে বলবে বা বই পড়ে বলবে। কিন্তু মানুষের সংশয় নিবৃত্তি কিভাবে ঘটে এই ধারণা মানুষ নিজে যতক্ষণ না করতে পারছে বা বুঝতে পারছে কিংবা কেউ বুঝিয়ে দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত মানুষের সংশয় নিবৃত্তি ঘটানো সম্ভব নয়। তাহলে মানুষের মধ্যে যদি আত্মসংশয় থাকে, মানুষের মধ্যে যদি পরমাত্ম সংশয় থাকে, তাহলে জড়বিভাগের যত কিছু সে সংশয়কে ছিন্ন করার চেষ্টা করুক বা জড়বিভাগের যে জ্ঞান যতটুকুই লাভ করুক, সেই জ্ঞান অসম্পূর্ণ থাকবে। কেন? কারণ জ্ঞাতা এবং পরিজ্ঞাতা ছাড়া জ্ঞান লাভ হয় না। তাহলে জ্ঞান লাভ করতে গেলে ত্রিসত্যের সমন্বয় প্রয়োজন। ত্রিসত্যের যে সুসম্বন্ধ রয়েছে, সুসম্পর্ক রয়েছে, এই সম্পর্ক তাকে বুঝতে হবে। জ্ঞান কখনোই প্রাকৃত লোকে থাকলেও জ্ঞাতা থাকে চৈতন্য লোকে এবং পরিজ্ঞাতা থাকে পরমাত্ম লোকে। এই তিনের সমন্বয় ছাড়া, তিনের সমবায়ী সম্পর্ক ছাড়া বা সুসম্বন্ধ ছাড়া সঠিক বোধ লাভ, সঠিক জ্ঞান লাভ হয় না। তাহলে জ্ঞান, জ্ঞাতা ও পরিজ্ঞাতা এই তিনের যে সমন্বয় বা তিনের যে সুবন্ধন, এটা উপলব্ধির মধ্যে না আনা পর্যন্ত সমস্ত কিছুই থাকে তার অধরা। তাহলে মানুষের মস্তিষ্কেই রয়েছে তার বিজ্ঞানময় কোষ এবং আনন্দময় কোষ। এই দুই কোষের সঠিক ব্যবহার যখন মানুষ শিখবে, তখনই মানুষ মস্তিষ্কের যে অপরিসীম শক্তি, অপরিমেয় ক্ষমতা এবং যার দ্বারা মানুষ ত্রিলোককে ধারণার মধ্যে আনতে পারে, এই ত্রিলোক ধারণাকারী যে শক্তি, এই শক্তি রয়েছে মানুষের মস্তিষ্কে। তাহলে মস্তিষ্কের সুষ্ঠু ব্যবহার একটা মানুষকে শিখতে হয়। সে কিভাবে শিখবে এই ব্যবহার? এই ব্যবহার শিখতে গেলে উপযুক্ত শিক্ষা, উপযুক্ত শিক্ষক দরকার। তাহলে পৃথিবী থেকে উপযুক্ত শিক্ষাও লোপ পেয়েছে আর শিক্ষকও অতি বিরল, দুর্লভ। তাহলে এই দুয়ের অভাবে মানুষ আজ ভীষণ বিপন্ন এবং তাদের এই কষ্ট ঘুচানোর যে ব্যবস্থা সেটাও পৃথিবী থেকে লোপ পেয়েছে। কারণ শিক্ষাই পারে সমস্ত অন্ধকার, সমস্ত অভাব, সমস্ত অনটন, সমস্ত অসুবিধা, প্রতিবন্ধকতা দূর করতে। কিন্তু যদি মানুষ অসম্পূর্ণ শিক্ষা লাভ করে বা আংশিক শিক্ষা লাভ করে, সেই শিক্ষা তাকে কখনোই পূর্ণবোধে উন্নীত করতে পারে না। তাহলে পূর্ণবোধে একটা মানুষ যদি উন্নীত হতে চায়, তাহলে সেই মানুষকে কি করতে হবে? সেই মানুষকে তার মস্তিষ্কের সঠিক ব্যবহার শিখতে হবে। যদি এই ব্যবহার